Hello students, education institute চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বে দুশো তেতাল্লিশ পেজের এখানে দেখো কিছু অনুষ্ঠানের কথা আছে, অর্থাৎ কোনো উৎসব বা পালা পার্বণের কথা আছে। তো সেইগুলো সহজপাঠ বই থেকে তোমাদের দিয়েছে, তো সেই বাক্যগুলো পড়বো। তো চলো শুরু করি। বলেছে দেখো এক নম্বরে, সেখানে কংসবধের অভিনয় হবে। দু নম্বরে বলেছে আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। তিন নম্বরে বলেছে এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। চার নম্বরে কি বলেছে, দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে। পাঁচ নম্বরে কি বলেছে, পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে। তাহলে কি পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে। ছ নম্বরে বলেছে ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজাই দূরে। হুম সাত নম্বরে বলেছে সেদিন দুর্লভবাবুর ছোট কন্যার অন্নপ্রাশন। তাহলে কী হলো, সেদিন দুর্লভবাবু ছোট কন্যার অন্নপ্রাশন। আট নম্বরে বলেছে কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। তো এই বাক্যগুলো তোমাদের সহজ পাঠ থেকে তুলে দিয়েছে। এবারে এক নম্বরে এখানে কি বলেছে দেখো, বলেছে উপরের বাক্যগুলি কোন পাঠ থেকে রয়েছে তা লিখি এবং হুম তাহলে উপরের বাক্যগুলো কোন পাঠ থেকে, তাহলে এক নম্বরে দেখো বলেছে সেখানে কংসবধের অভিনয় হবে। তো এটা কি দিয়ে কোথা থেকে দিয়েছে, প্রথম পাঠ। হুম এক নম্বর আছে, এটা কোথা থেকে আছে, প্রথম পাঠ এক নম্বর পেজ থেকে। এই যে এখানে দেওয়া আছে এগুলো হচ্ছে কি পৃষ্ঠা নম্বর, পৃষ্ঠা নম্বর এক কত নম্বর পাঠ থেকে রয়েছে, প্রথম পাঠ থেকে রয়েছে। দু নম্বরে বলেছে দেখো আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, এটা কততে রয়েছে, দ্বিতীয় পাঠ তিন নম্বর পৃষ্ঠায়। তিন নম্বরে কি বলেছে দেখো, এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। তাহলে এটা তিন নম্বরটা কি আছে দেখো, দ্বিতীয় পাঠ চার নম্বর পেজে আছে। তারপরে বলেছে দেখো দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, তাহলে চার নম্বরে এটা হচ্ছে কি দ্বিতীয় পাঠ চার নম্বর পৃষ্ঠা। নেক্সট বলেছে দেখো পাঁচ নম্বরে কি বলেছে, পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে। তাহলে কি দ্বাদশ পাঠ, পাঁচ নম্বরটা কি আছে দ্বাদশ পাঠ চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা। ছ নম্বরে কি বলেছে, ছুটির দিনে কেমন সুরে পূজার পুজোর সানাই বাজায় দূরে। তাহলে ছ নম্বরটা কি হয়েছে, নবম পাঠ তেইশ নম্বর পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে। এবারে সাত নম্বরে কি বলেছে দেখো, সেদিন দুর্লভ বাবুর ছোট কন্যার অন্নপ্রাশন। তো সাত নম্বরটা কি বলেছে, ত্রয়োদশ পাঠ থেকে উনপঞ্ ত্রয়োদশ পাঠ থেকে নেওয়া হয়েছে এবং পৃষ্ঠা নম্বর কত, ঊনপঞ্চাশ। নেক্সট বলেছে কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। তাহলে এটা আট নম্বরটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটাও নেওয়া হয়েছে ত্রয়োদশ পাঠ থেকে, পেজ নম্বর হচ্ছে কত, পঞ্চান্ন।
তো আশা করি বুঝতে পারলে। এবারে বলেছে দেখো সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে নেওয়া উৎসব এবং পালা পার্বণের আরও কিছু কথা খুঁজে লিখি। তো দেখো এখানে তোমাদের জায়গা দেয়নি, তো সেটা আমি খাতায় করেছি, তো চলো দেখে নিই। দেখো এখানে লিখেছি এদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, তাহলে এটাও একটা উৎসব বোঝাচ্ছে। তাই দেখো এটা কত নম্বর পেজে আছে? আটচল্লিশ পেজে আছে। নেক্সট বলেছে দেখো দু নম্বরে বাড়িতে পূজা অর্চনার ক্রিয়াকলাপও আছে, এটাও কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে আটচল্লিশ পেজ থেকে নেওয়া হয়েছে। তিন নম্বরে বলেছে আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? আটচল্লিশ পেজ থেকে নেওয়া হয়েছে। চার নম্বরে কি বলেছে? পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি, তাহলে এটাও একটা উৎসব, তো এটা কত থেকে নেওয়া হয়েছে? পঞ্চান্ন পেজ থেকে নেওয়া হয়েছে। আশ্বিনে হাট বসে ভারী ধুম করে, তাহলে আশ্বিনে হাট বসে ভারী ধুম করে এটা কত থেকে? পঞ্চান্ন পেজ থেকে নেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পারলে। নেক্সট কি বলেছে দেখো দু নম্বরে বলেছে নিচে যুক্তাক্ষ যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি এবং সেগুলি দিয়ে নতুন বাক্য রচনা করি। তাহলে দেখো এখানে আছে তয় জ ফলা, দন্তের নয় দন্তের ন, দন্তের নয় জ ফলা, মূর্ধান্যয় ঠ, লয় ল, আর এখানে আছে দন্তের নয় ধ। তো এইগুলো দিয়ে আমাদের শব্দ বানিয়ে সেগুলো দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তো চলো দেখে নিই। এখানে দেখো আমি তয়জ ফলা দিয়ে একটা বাক্য লিখেছি, শব্দ লিখেছি, সেটা হচ্ছে কি দন্তের নস্যইকা তয়জ ফলা, কি হয়ে গেল? নিত্য। তাহলে কি হবে? আমি নিত্য সকালে হাঁটতে যাই। নিত্য কথার অর্থ হচ্ছে প্রতিদিন। হুম আচ্ছা, এবার দন্তের নয় দন্তেন দিয়ে বলছে। এবার দেখো অন্ন, অ দন্তের নয় দন্তেন অন্ন, অন্ন হচ্ছে কি ভাত, তাহলে কি লিখেছি দেখো ভাতের আর এক নাম হচ্ছে কি অন্ন। নেক্সট বলেছে দেখো দন্তের নয় জফলা, তাহলে দন্তের নয় জফলা দিয়ে কি করেছি দেখো ধন্য, ধ দন্তের নয় জফলা ধন্য, আমি ভারতবাসী হয়ে ধন্য। হুম অর্থাৎ কি আমি যে ভারতবাসী সেটা আমার জন্য কি ধন্য। এবার হচ্ছে দেখো দন্তের নয় মূর্ধন্যয় ঠ, মূর্ধন্যয় ঠ দিয়ে কি বলেছে কণ্ঠ, তাহলে কি মেয়েটির কণ্ঠ খুবই ভালো, তাহলে কি মেয়েটির কণ্ঠ খুবই ভালো। হুম তো বুঝতে পারলে? তাহলে মেয়েটির কণ্ঠ হচ্ছে কি খুবই ভালো। কণ্ঠ অর্থাৎ কি গলার স্বর, কেউ যদি গান করে তাদের গলাগুলো খুব মিষ্টি হয়, তো তো সেই জন্য বলছে যে মেয়েটির কণ্ঠ খুব ভালো। নেক্সট কি বলেছে দেখো লয় ল, লয় ল দিয়ে আছে হর্ষ লয় লয় আকার দন্তেশ উল্লাস, উল্লাস দিয়ে কী হবে? স্কুল ছুটি হতেই ছেলে মেয়েরা উল্লাস শুরু করলো, তাহলে কি স্কুল ছুটি হতেই ছেলে মেয়েরা কি করলো? উল্লাস শুরু করলো। এবার হচ্ছে দন্ত হয়ে যাবে দেখো উল্লাস, উল্লাস কথার অর্থ নিশ্চয়ই তোমরা জানো, উল্লাস কথার অর্থ চিৎকার চেঁচামেচি বা আনন্দ, সেটাকে বলে কি উল্লাস। আচ্ছা দন্তের নয় ধ, দন্তের নয় ধ কি দিয়ে কি আছে দেখো ব দন্তের নয় ধ বন্ধ, রবিবার স্কুল বন্ধ থাকে। হুম তোমরা তো জানো নিশ্চয়ই যে রবিবার স্কুল বন্ধ থাকে, রবিবার স্কুল আমাদের ছুটি থাকে, তো সেটা কি বন্ধ থাকে, তো সেই জন্য লেখা লিখে লিখেছি দেখো রবিবার স্কুল বন্ধ থাকে।
দেখো নিচে কি বলেছে, বলেছে উৎসব সংক্রান্ত নতুন নতুন শব্দ লিখি। তাহলে উৎসব সংক্রান্ত এখানে কি কি লিখেছে দেখো, অনুষ্ঠান, পরব, আনন্দ, উল্লাস, কোলাহল, ধুমধাম, এগুলো হচ্ছে সবই উৎসবেরই সব উৎসব থেকে নেওয়া শব্দ, সব উৎসব সংক্রান্ত এগুলো সমস্ত শব্দ। তো আশা করি বুঝতে পারলে। তো আজ এই দুশো তেতাল্লিশ পেজটা করালাম। নেক্সট ক্লাসে আমরা আরও কিছু অন্য টপিক নিয়ে আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটিতে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এরকম এবং ভিডিওটি ভাল ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজ এইটুকুই।